অনেকেই এই কথাটি বলে থাকে যে প্রতিবেশীরা নাকি বলে আপনার মেয়ের বিয়ে হচ্ছে না কেন, অমুকের মেয়ের বিয়ে হচ্ছে না কেন। আমি বলবো প্রতিবেশীদের চাইতেও অনেক আত্মীয় স্বজনের মাথা ব্যথাটা আরও বেশি এবং তাদের চিন্তা ভাবনা আরও বেশি ভয়ানক। তারা প্রতিবেশীদের চাইতেও খারাপ ভাবে। আসলে যার বিয়ে তার হুঁশ নাই, পাড়াপড়শির ঘুম নাই, এই কথাটা রেখে আত্মীয় স্বজনের হুঁশ নাই, আত্মীয় স্বজনের ঘুম নাই, সেটা বললে আরও বেশি ভালো হতো। শুধু শুধু মানুষ না প্রতিবেশীদেরই দোষ দেয়। আসলে কিছু আত্মীয় স্বজন আছে প্রতিবেশীদের চাইতে তাদের মাথা ব্যথা বেশি এবং তাদের কথাবার্তা অনেক ভয়ানক। আসলে যে যেমন আর তার মন মানসিকতাও সেরকমই থাকে। কি হয়েছে, আপনার মেয়ের পড়াশোনা বন্ধ করে দিবেন, আপনার মেয়ের ভবিষ্যৎ বন্ধ করে দিবেন? তারা যত খারাপটা ভাবুক ভাবতে দিন, কোনো সমস্যা নাই। উপরে একজন আছে, সে দেখলেই তো হলো। মন্দ বিচার করার জন্য তো প্রত্যেক মানুষেরই বাবা মা আছে এবং উপরে একজন আছে। এছাড়া তারা মনে করবেন যাদের নোংরা মন তারাই ভাববে অমুকের মেয়ের বিয়ে হচ্ছে না কেন, অমুকের ছেলের বিয়ে হচ্ছে না কেন, ফালতু কোথাকার। তাদের চাইতে তো যোগ্যতা বেশি হয়ে যাবে, এই জন্য তাদের চুলকানি বেশি। যারা এই সমস্ত পরিস্থিতিতে শিকার হন, এই সমস্ত কথাগুলো শোনেন, সেগুলো কানে নেওয়ার কোনো দরকার নেই। তাদেরকে চুলকাতে দেন আর তাদেরকে মাথা ব্যথা আরও বাড়িয়ে দেন। মনে রাখবেন, তারা কখনো আপনার ভালোটা সহ্য করতে পারে না, কখনো আপনার ভালোটা তারা দেখতে পারে না। যদি আপনার ভালো দেখে তাহলে তারা আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য ভালো কিছু করে দেখাবে, কিন্তু বলবে না কেন বিয়ে হচ্ছে না। এসব মানুষের কথা কি দরকার আছে কানে নেওয়ার? যদি কোনো মানুষরা এরকম কথা বলে থাকে তাহলে আমি বলবো কি, তাদেরকে উদ্দেশ্য করে বলবেন, আমার মেয়েকে তো জজ ব্যারিস্টার না বানিয়ে বিয়েই দিব না, আমার ছেলেকে তো ডাক্তার ইঞ্জিনিয়ার না বানিয়ে বিয়েই করাবো না। তাহলে দেখবেন তাদের মুখের অবস্থাটা কি হয়। শুধু জ্বলবে আর বলবে, জ্বলবে আর বলবে। ঠিক বলেছি না? আসলে তারা যেটা ভাবে তারা সেরকম মন মানসিকতার, এটাই হচ্ছে মূল কথা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল ঘুম থেকে উঠে অনেক কিছু করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না, শুধু কাপড় কেটেছিলাম সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। কাপড় কাটিং করে এরপর ঘরটর গুছালাম, এরপর হচ্ছে ডাইনিং টেবিলটা প্রতিদিনের মতোই গুছিয়েছি। এরপর হচ্ছে রান্নাবান্না করার জন্য চলে আসছি। এখানে মুগ ডাল ভেজে মুরগির পা, ঘিলা, কলিজা এসব দিয়ে রান্না করতেছি। আর ওই পাশের চুলাতে হচ্ছে আলু দিয়ে সিম ভাজি করতেছি। আমরা হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করে তারপর হচ্ছে চলে যাব শনি আখড়ার দিকে। শনি আখড়া ওইখানে হচ্ছে একটা থেরাপি সেন্টার আছে, ফ্রিতে থেরাপিগুলো দেওয়া হয়, তবে খুবই কার্যকারী এবং অনেক উপকারী। তো সেখানে সকালে গেলে বেশি ভালো হয়, তবে সারাদিনই সেখানে এই ব্যবস্থাটা করা আছে, শুধু ফ্রিতে, কিন্তু অনেক ভালো সেবা দেয়। যাদের সমস্যা আছে হাঁটু ব্যথার, সব ধরনের, কি বলবো মানে মোট কথা সব ধরনের সমস্যাই সমাধান হবে যদি আপনারা সেখানে যেয়ে একবার চিকিৎসা নিয়ে আসেন। আমরা হচ্ছে মানে আমার বাবা হচ্ছে অনেক দিন ধরে সেখানে যাইতেছে, বাবা মা দুইজনই, তারা অনেক উপকার পেয়েছে। এবং আমার বাবার হচ্ছে অপারেশন করার কথা ছিল, তার হচ্ছে ওই থেরাপি দিয়ে অপারেশন করা লাগে নাই, অনেক ভালো হয়েছে। এরকম অনেক মানুষ আছে তারা অনেক উপকার পাইছে। তো আমার আব্বা বলতেছে আমাদেরকে যাওয়ার জন্য, তো আমরা যাইতেছিলাম না, মানে প্রায় দুই মাস হয়ে যাবে, বেশি হবে সম্ভবত। যাইতে বলতেছে, যাই না যাই না। তো হঠাৎ করে একদিন গেলাম, গিয়ে দেখলাম আসলেই ভালো। তবে ওই যে বাসায় কাজ কাম করে সঠিক মতো সকালে যাইতে পারি না। সকালে অনেক ভালো থাকে, মানুষের ভিড়ও বেশি থাকে এবং পরিবেশই অন্যরকম থাকে, সবাই আমরা সেটা বুঝি যায়। কিন্তু আমি দু প্রকার রান্নাবান্না করে দ্রুত সেখানে আমরা চলে গিয়েছিলাম। আমার বড় আপা, আমি আর আমার ভাইয়ের বউ, সাথে আমার মেয়েকেও নিয়ে যাই। আসলে ওর তেমন একটা সমস্যা না, তবে ওকে নিয়ে যাই, ওকে নিয়ে গেলে ভালো লাগে, তাই ওকেও নিয়ে গিয়েছিলাম। যাই হোক, আমরা আবার এখানে খাওয়া দাওয়া করেছিলাম। এখানের পরিবেশটা খুবই ভালো ছিল, পয় পরিষ্কার এবং সব কিছুই নাইট্রিয়াম। এবং আসলে একটা জায়গা যদি আপনি যান, চারপাশের পরিবেশটা যদি সুন্দর হয়, খেতেও ভালো লাগে, খাওয়ার চাইতে কিন্তু দেখতে ভালো লাগে আর শান্তি লাগে। তো যাই হোক, আমরা তো সবসময় বাসায় খাওয়া দাওয়া করি, তো আমাদের শখ হয়েছে এখানে খাওয়ার জন্য। এত সুন্দর জায়গা দেখলাম, দেখে আমরা হচ্ছে সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখানে খাওয়া হয়েছিল গরুর মাংস চুই জাল দিয়ে, আর সাথে ডাল ছিল, বোরহানি ছিল। তো যাই হোক, এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করেছিলাম, ভালো হয়েছিল খাবারটা। আর আমার মেয়ে খেয়েছিল কাচ্চি, খাসির কাচ্চি সম্ভবত ছিল। যাই হোক, কাচ্চি আমরা খাইনি, আমরা তিনজন খেয়েছিলাম হচ্ছে চুই জাল দিয়ে গরুর মাংসটা এত মজা হয়েছিল, সত্যি অনেক ভালো ছিল খাবারটা। তাদের সব কিছুই আমাদের ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসায় চলে আসলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।